দর্শক, World Krishi চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি শাওন শাওন। আমরা এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে সর্ববৃহৎ নার্সারি, যেখানে ফলজ, বনজ, বৃক্ষ সব ধরনের চারা পাওয়া যায়। তো আমরা এখানে দেখাতে পারবো বগুড়া সদরের মহাস্থান এলাকায় সবুজ নার্সারিতে। এখানে জাপানের একটা আমের চারা, যে চারাটা সারা বাংলাদেশে না সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি দামি, সবচেয়ে মিয়াসাকি আমের চারা। এই আমের চারাতে সবচেয়ে যে আমের মূল্য বেশি সে আম হচ্ছে মিয়াসাকি। এই মিয়াসাকি এককেজি আমের দাম 15 হাজার টাকা। তো সে এককেজি আমের চারা, এককেজি আমের যে মূল্য 15 হাজার টাকা, সেই জাতের চারা এখানে সবুজ নার্সারিতে পাওয়া যাচ্ছে আপনার 200 টাকা, 200 টাকা থেকে 2000 টাকা একটা চারার দাম। এখানে অসংখ্য চারা দেখতে পাচ্ছেন মিয়াসাকি আমের চারা। এখানে আপনার অসংখ্য ভালো ভালো চারা পাওয়া যায় সবুজ নার্সারিতে। তার মধ্যে অন্যতম একটা চারা, যে একটা চারা এখন উন্নত জাতের এখানে যে ফলজ, বনজ এবং বৃক্ষ বিভিন্ন জাতের এখানে চারা পাবেন। তো আপনারা যারা ছাদ বাগান, কৃষি বাগান এবং বিভিন্ন ধরনের যারা সৌজন্য বন্ধন কাজ করতে চান অফিস আদালত থেকে বিভিন্ন বাসা বাড়িতে, আপনারা এই সবুজ নার্সারিতে এসে আপনাদের পছন্দ মতো এখানে চারা এবং ফলজ এবং বনজ বৃক্ষ আপনারা কালেকশন করতে পারেন। শুভ ধন্যবাদ সবাই।